আমের সিজন আসবে আর আমের আচার বানাবো না তা কি হয়? আমি আমের আচার খেতে যেরকম পছন্দ করি, ঠিক বানাতেও কিন্তু অনেক বেশি পছন্দ করি। আগে যখন বাড়িতে ছিলাম তখন দেখতাম সবাই কিন্তু ঘরে ঘরে আমের আচার বানায়, আর তা দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগতো, কারণ সবাই একসাথে যখন আমের আচার বানাতো না, একটা অন্যরকম একটা উৎসব উৎসব ভাব হতো। আর দেখতাম চালের উপর রোদ দিয়ে রাখতো আমের ফলসি, তারপর সরিষা দিয়ে মাখানো ঝাল করে যে তেলের মধ্যে আচারটা বানায় ওটার জন্য রোদে দিয়ে রাখতো। তারপরে আবার আমের মোরব্বা বানাতো, মানে এক একজন এক এক আইটেম বানাতো, কিন্তু প্রতি ঘরে ঘরে কিন্তু আচার বানাতো। আমার দেখতেও যেরকম ভালো লাগতো, নিজের বানাতেও খুব ইচ্ছে হতো। তখন না বানালেও এখন যেহেতু ঢাকা থাকি, গাছের আম দিয়ে না পারি অন্তত চেষ্টা করি বাজার থেকে কিনে অন্তত কাঁচা আমটা দিয়ে নিজের ইচ্ছা মতো দুই একটা আইটেম তৈরি করতে। কারণ আমের আচারটা আমি খুব বেশি পছন্দ করি। আমার ঘরে সারা বছর কিন্তু এক একটা আইটেম থাকে আচার, কারণ আমি যেহেতু পছন্দ করি আমি রাখি সবসময়। আর বৃষ্টির দিন এখন যেহেতু বৃষ্টির দিনে কিন্তু আচার মানে তেলের যেই আচারটা হয় খিচুড়ির সাথে কিন্তু খুব বেশি সবাই পছন্দ করে। আমিও কিন্তু মানে ব্যতিক্রম নয়, আমি খুব বেশি পছন্দ করি। আচারটা বানানোর মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে, কারণ নিজের হাতে এক একটা জিনিস তৈরি করা তা কিন্তু খুবই আনন্দের একটা বিষয়। আমি চেষ্টা করি সবকিছু না পারলেও শেখার চেষ্টা করি, যাতে সবসময় এখন নিজের বাচ্চা আছে না, বাচ্চাকেও খাওয়াতে বেশি পছন্দ করি। আমি আজকে আমের মোরব্বা তৈরি করব। আমের মোরব্বাটা কিভাবে তৈরি করতে হয় আমি ধাপে ধাপে সব দেখাবো। আমি কিন্তু এতটা এক্সপার্ট নই, আমি চেষ্টা করি। এভাবে আমটাকে কেটে নিয়েছি। এখন আমটাকে আমি সুন্দর করে কেচে তারপর সাইজ করে নেব। আমটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর করে আটিটা কিন্তু শক্ত হয়ে গেছে, ভিতরে অনেক সুন্দর আটি জ্বালিয়েছে। আর মোরব্বার জন্য কিন্তু সবচেয়ে আটিটা যদি শক্ত হয় তাহলে মোরব্বাটা সুন্দর হয়, মানে কাচতে সমস্যা হয় না, আমটা ভাঙে না। এখন আমি আমগুলো কাঁটা চামচ দিয়ে সুন্দর করে কেচে নেব। আমগুলো একদম ভালো করে কেচতে হবে যাতে আটি পর্যন্ত চামচটা পৌঁছয়, তাহলে কিন্তু আমটা অনেক সুন্দর হবে, মানে মোরব্বাটা বানানো খুব সুন্দর হবে, একদম জুসি জুসি একটা ভাব হবে, ভিতরে একদম সব মানে চিনি দিয়ে যে শিরাটা হবে ওটা পৌঁছবে। আমটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে ভিনেগার ও লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা, যাতে ভিতরের টকটা বের হয়ে যায়। আমি এখন পানিটা চেপে চেপে সুন্দর করে বের করে নেব। পানিটা একদম ভালো করে বের করে নিতে হবে যাতে ভিতরে কোনো টক পানি না থাকে বা কোনো এক্সট্রা পানিটা না থাকে। আমটার কিন্তু সাইজটা পারফেক্ট আছে এখন। এর আগে আমার আমের সাইজটা একটু বেশি বড় ছিল। আমার প্যানটা এখন গরম হয়ে গেছে। আমি ফার্স্টে দেব তেজপাতা, এলাচ, দারচিনি।
আর যেহেতু আমি 1 কেজির একটু বেশি আম হবে, আমি 3 কাপ পরিমাণে চিনি আগে দিয়ে দিলাম। আমি চিনির পরিমাণে পানিটা দিলাম, কারণ এমনিতেও চিনিটা গললে পানিটা বেড়ে যাবে। এখন চিনিটা আস্তে আস্তে বলক হতে থাকবে। বলক হলে আমার আস্তে আস্তে মানে রান্নাটা শুরু করতে হবে। এক এক একটা একটা করে দিতে হবে। আমার চিনির শিরাটা ফুটতে শুরু করেছে। 2 মিনিট কিন্তু আমি সুন্দর করে জ্বালিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি আমটা দিয়ে দেব। আমার আমটা কিন্তু খুব সুন্দর একদম ভিতরে একদম সফট হয়ে গেছে, মানে এত সুন্দরভাবে কাঁচা হয়েছে। এখন আমি সম্পূর্ণ আমটা দিয়ে দেব। এখন মিডিয়াম জালে আস্তে আস্তে করে জাল হতে থাকবে। আর আচার বানানোটা একটা মনের মধ্যে একটা মানে একটা অন্যরকম একটা আনন্দ লাগে। কারণ আগে দেখতাম আম্মুরা বানাতো, নানু বানাতো। আমার নানু এত সুন্দর আচার বানাতো। নানুর বাড়ি যখন নানা বাড়ি যখন যেতাম, যেই দেখতাম নানু 3-4 আইটেমের আমের আচার বানিয়ে রাখতো, আর অনেক বেশি খাইতাম। আমার শিরাটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন কিন্তু আমি ভিনেগারটা অ্যাড করব। আর ভিনেগারটা দিলে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়, তাতে ফাঙ্গাস পড়ে না আর অনেক দিন ভালো থাকে। ভিনেগারটা আমি দিয়ে দিচ্ছি। আর আরেকটু জাল হবে, আরেকটু জাল হলে আমার মানে মোরব্বাটা বানানো সম্পূর্ণ হবে। আর আরেকটু জাল হলে কি একটু রসটা টানলে একটু হালকা রস থাকবে, একটু খাজা খাজা ভাব হবে। আমার মোরব্বাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি টেস্ট করে দেখব। এমনিতে মজা হয়েছে অনেক, কিন্তু আমটা হইছে কেনা আম তো এই জন্য গলে গেছে। দেশের যে আমগুলো দিয়ে আচার বানানো হয় ওটা আশাল আম থাকে, মোরব্বাটা একটু শক্ত থাকে, মানে একটু খাজা খাজা হয়। আর আমারটা এমনিতে হইছে, সুন্দর হয়েছে, কিন্তু একটু গলে গেছে।